আমি ভাই এখানে আসছি এপ্রিল মাসে, এপ্রিলের শেষের দিকে আসছি আমি, আসি এখানে এখানে আসছি। এর আগে তো আমি ছিলাম ইয়াতে খার্তুমে, খার্তুম থেকে এখানে অনেক কষ্ট করে আসছি। ওখানে পাকিস্তানি সেনাবাহিনী আছে, ওদের সাথে দেখা দেখা হয়েছিল আমার। এবার বলে ভাই আপনি এই অবস্থা কেন আপনার, কোথার থেকে আসছেন, কে আপনি, বাংলাদেশি না ইন্ডিয়ান না পাকিস্তানি? আমি বলছি ভাই আমি বাংলাদেশি। তা আমি তো যুদ্ধ থেকে মানে আসছি, এখানে যে অবস্থায় ছিলাম বন্দি ছিলাম আর কি। ওনারা বললো ভাই তা আপনার এখানে বাংলাদেশি সেনাবাহিনীরা আছে আবিআইতে। আসার পর তো বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দেখা হলো। ওনার নাম ছিল আশফাক। ওখানে দেখানো, উনি ওনার আমি খুলে বললাম, তো উনি আমার ছবি টবি উঠাইলো। উঠাবার পর আর কি বললো যে ভাই ঠিক আছে আপনি আপনি থাকেন কই? আমি বললাম ভাই আমার থাকার জায়গা নেই, এখানে এক মাঠে ঘুমাইতাম, বালুর উপরে ঘুমাইতাম, ভালো ছিলাম, তা তা ভালো কামাইতাম আর কি। তা আমি তো জানি না যে যুদ্ধ লাগবে এখানে। তা ওখানে বন্দি অবস্থায় ছিলাম, নিজের বাসাতেই ছিলাম বন্দি অবস্থা, বাইরে যেতে পারি না কোনো দিকে, গোলাগুলি সবখানে, বিমান দিয়ে হামলা, যেতে পারি না কোনো দিকে। খাওয়া দাওয়ারও শেষ হয়ে গেল, প্রায় পনেরো দিন ছিলাম। কারেন্ট টারেন্ট সব বন্ধ, নেটওয়ার্ক সব বন্ধ করে দিল, বাইর হতে পারি না। ওরা বন্দি বন্দি করে রাখছিল প্রায় অনেক দিন, চার ছয় মাসের মতো আর কি। মারতেও পারে, কিছু করার নেই। চতুর্দিকে গোলাগুলি শুরু, গুলির মাঝখানে পড়ছিলাম। তারপর এখানে আসার পর বাংলাদেশ সেনাবাহিনীর ভাইরা ওরা যোগাযোগ করছে, করার পর ওরা নাম্বার কেমনি নিয়ে আসছে, নিয়ে এসে আমার সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সাথে, আমার বাড়ির লোকজনের সাথে। তাদের দুইজন তো আমার আমার জন্য অনেক কিছু করছে। আমি তো ছিলাম কোন জায়গায়, এর চেয়ে বড় আনন্দ আর কিছু নেই। আমি বাড়িতে যেতে পারতেছি আমার বাড়িতে, এই জন্য কৃতজ্ঞতা বাংলাদেশের সেনাবাহিনী ভাইদের সাথে, যারা আমাকে নিয়ে যাওয়ার এই ব্যবস্থাগুলো করছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ব্যাটালিয়ন তিন ইউনুস রায়ের কন্টিনজেন্ট কমান্ডার এবং কান্ট্রি সিনিয়র বাংলাদেশ স্যারদের, এছাড়া সর্বোপরি বাংলাদেশ সরকারকে, যাদের বদৌলতে আজ আমি বাংলাদেশে ফেরত যেতে পারছি। এছাড়াও তারা আমার জন্য প্রয়োজনীয় আর্থিক ব্যবস্থা করছেন, যাতে আমি সুন্দর সুন্দরভাবে সুস্থ সুন্দরভাবে দেশে ফেরত যেতে পারি। আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আজ আমি বাড়ি ফিরে যাচ্ছি। ধন্যবাদ।